এবারে হাতটাকে এইভাবে দাও।
চলো আমরা ওদের বাড়িতে।
বলো নমো উম হিং আধর শক্তি কমলে আসনায় নমঃ। আসন মন্ত্রস্য হরিবিষ্ণু ঋষি সুলতম ছন্দ পূর্ণ দেবতা আসন পদ সুরবিন্ন যোগ কৃতত্বয়া ধীলতম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর দেখো আজকে চলে এসেছি কার্তিক পুজোর দিন সকালবেলা, তোমাদের সাথে আজকে সারা দিন রাত সবটা শেয়ার করব। তো চলো স্টার্ট করছি ভিডিওটা, তোমরা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজ হচ্ছে শনিবার, কার্তিক পুজোর দিন। আমি তো সকালবেলা পুজো করি রোজকার মতন, আজকেও চলে এসেছিলাম। আর এই যে দেখো সারা রাত তো ওর গায়ে চাদর দিয়ে রাখি, কারণ কি যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে বাইরে দেখছিলাম, তো ওই জন্যই ওর জন্য একটা চাদর কিনে নিয়ে এসে অনেক দিন থেকেই গায়ে দিচ্ছি। আর গায়ে দেওয়াই থাকে, সকালবেলা পুজো করার সময় খুলে দিই, সারাদিন খোলা থাকে, আবার সন্ধ্যের পর দিয়ে দিই। আর ওকে হচ্ছে কি প্রতিদিন যে খেতে দিতাম, মানে সকালের দিকে বাতাসা নকুলদানা এইরকম দিতাম, আর সন্ধ্যের পর সেটাকে আবার চেঞ্জ করে আবার নতুন করে লজেন্স দিতাম, মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতাম। আমাদের যেরকম রোজ দিন তো একই খাবার খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার খেতে ভালো লাগে, এই জন্য ওকেও ওরকমভাবেই খাবার দিতাম যে একটু ঘুরিয়ে ফিরিয়ে। কোনো দিন হয়তো সকালবেলার দিকে হয়তো লজেন্স দিতাম, আর সন্ধ্যের দিকে বাতাসা নকুলদানা এসব দিতাম। তো যাই হোক দেখো আমি এখন ওর পুজোটা আগে করে নিচ্ছি, তারপরে আমি আমাদের ঘরের যে ঠাকুরের পুজো সেটা আগে করব। রোজ দিন সকাল সন্ধ্যে এরকমভাবে ধূপ দেখাতাম, ধূপ বাতি জ্বালতাম, মানে খেতে দিতাম, এ করতাম, তো খুব মন খারাপ লাগছে। আজকে যেহেতু একদম লাস্ট দিনে এসে পৌঁছে গেছি, আজকে সন্ধেবেলায় পুজো হবে, তো খুব মন খারাপ লাগছে যে আর কাল থেকে কি করব, এই জন্য আর কি। তো এই যে দেখো আমি আজকে সকালবেলা দেখতেই পেলে বাতাসা নকুলদানা জল দিয়েছি, আর ধূপবাতি সামনে যেরকমভাবে জ্বালায় জ্বালিয়ে দিয়েছি। আর এই যে আমার বোন হচ্ছে কি একটা চকলেট পাঠিয়েছিল অনেক দিন আগেই, ওর জন্যই পাঠিয়েছিল, সেজন্য ওর কাছেই দিয়ে রেখেছি, ওর হাতে ধরার জায়গা নেই বলে এই যে ময়ূরের পাশে দিয়ে রেখেছি। আর এই যে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমার বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একবার তোমাদেরকে যখন ঠাকুরঘরটা এসেছি তোমাদের সাথে আর একবার আমাদের ঠাকুরঘরটা শেয়ার করি, আমাদের সমস্ত ঠাকুরগুলো তোমাদের সাথে একবার দর্শন করিয়ে দিই। আর এই যে দেখো আমাদের মা লক্ষ্মী, এই তো কদিন আগেই পুজো হলো জানো তো, এই মা লক্ষ্মী আমাদের এখন সারা বছর বাড়িতে থাকবে, তারপর সামনের বছর আবার নতুন করে। আর এই যে এইদিকে দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে কি সকালবেলা উঠেই তো এখানে চেয়ার টেবিলগুলো সব বিছিয়ে ফেলেছে, আর এখন ছাদটা কি ধুচ্ছে, কারণ কি ছাদে প্রচণ্ড ধুলো হয়, সেই ধুলোর জন্যই হচ্ছে কি ঝাড় দিলে তো পুরো একদম ধুলো হয়ে যাবে চারিদিকে, আরও মানে খারাপ অবস্থা হয়ে যাবে আর কি টেবিল চেয়ারগুলোর, তো এই জন্য কি ধুয়ে দিচ্ছে।
ওই টেবিলটা ভালো করে বেছানো হয়নি, বেঁকে।
আর আমার বোনই হচ্ছে এদিকে সকালবেলা উঠে পড়ে ও স্নান টান করে নিয়েছে পুজোর জোগাড়ের জন্য, আর এখনও বসে বসে আলপনা দিচ্ছে। আমি বললাম ছাদে বসে আলপনাটা দিয়ে দে, তারপর কি রোদে একটু শুকিয়ে যাবে, সামনেই তো রোদ, তোমরা জানোই যে আমার ঘরের এমনি সিস্টেম ভীষণ সুন্দর, ভীষণ ভালো, চারিদিকে রোদ থাকছে আর থাকছে। আর তো বসে বসে এখন আলপনাটা দিচ্ছে, এটা হয়ে গেলে তারপর নিচে গিয়ে তারপর নানা রকম আরও সব কাজ বাকি আছে সেগুলো সব করে রাখবো।
আর এই যে দেখো বলতে বলতে আমরা চলে এসেছি। এইটা তো আমাদের ডেকোরেশন হয়েছে, আমাদের ছোট্ট কার্তিক সোনা বসবে বলে এখানটা এরকমভাবে সাজানো হয়েছে। আর আমি হচ্ছে কি সকালবেলা সব কিছু পুজোর জোগাড় তো মায়েরা আগের দিন দিয়ে চলেই গেছে, আমি এই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যে হাতে হাতের কাছে রাখছিলাম যাতে করে কি ঠাকুরমশাই যখন পুজো করতে আসবেন যাতে কোনো অসুবিধা না হয়। আর এই যে দেখো বাবুয়াকে ডেকে নিয়েছি। বাবুয়া বলতে তোমরা আগের ভিডিওতে ওকে দেখেছো, অনেকেই চেনো আর অনেকে হয়তো জানো না। যাই হোক, এই যে বাবুয়া, বাবুয়া হচ্ছে পুজোর জোগাড়ের দিকে ভীষণ কিছু জানে, প্রচুর জানে। তো আমি তো বিশেষ কিছু জানি না, এই জন্য ওকে ডাকলাম যে কোনটাকে কি বলে, কিভাবে কি করতে হয়, তুমি একটু এসো, এসে বলে দাও। তো ও এসেই আমাদেরকে সব কিছু বলে দিচ্ছিলো এই জন্য। আর এই যে এইদিকে দেখো কার্তিকের বাবা হচ্ছে কার্তিককে নিয়ে চলে এসেছে, আর এই যে বসিয়েও দিয়েছে সব কিছু, যেহেতু মানে পুজোর জোগাড় রেডি হয়ে গেছে, আলপনাও শুকিয়ে গেছে, এই জন্য কি ও বসিয়ে দিল। আর তারপর আমিও ওপরে ঋতু পূজার জন্য সব জোগাড় করেছিলাম, ওপরে ঋতু ঠাকুর তুলেছিলাম, তো সেই জন্য আর কি সামনে নিয়ে চলে এলাম। ঠাকুরমশাই সকালবেলা সংক্রান্তির পুজো করতে এসেই বলে গিয়েছিল যে সকালের দিকে যেন আমি এই ঋতু পূজা সমস্ত জোগাড় যেরকমভাবে বলে দিয়েছিল আমাকে সব করে রেখেছিলাম। আর ঠাকুর বসানোর সাথে সাথে আমিও নিয়ে চলে এসেছি ওপর থেকে আর রেখে দিলাম সামনেটাতেই। আর এই যে দেখো আমার বোনই হচ্ছে লজেন্সের মালা করেছিল, একটা বিশাল বড় লজেন্সের মালা করেছে আর সেটাকেই পরিয়ে দিল। আর এদিকে লিজাও একটা লজেন্সের মালা করেছে, এটাকেও পরিয়ে দিল। সব পিসি মাসি হয়েছে, এই জন্য একটা করে কার্তিকের জন্য লজেন্সের মালা তৈরি করেছে। আর আমি এসেছি এখন ওই ময়ূরটাকে আর কার্তিকের গলায় ফাঁকা আছে, কোনো ফুল টুল দেওয়া নেই, এই জন্য একটা মালা দিয়ে রাখছি, এই মালাটাই দিতে এসেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তখন বললাম না ঋতু পুজোর ব্যাপারটা হচ্ছে কি, আমাদের বা পুরোহিত ঠাকুর যে বললেন যে যেহেতু কার্তিক আসছে, কার্তিক তো ছেলে রূপে বাড়িতে এসেছে, তো তার জন্য কি তার মায়ের পুজো করার দরকার হয়। বাচ্চা এমনি হলে তোমরা জানোই সবাই যে ষষ্ঠী পুজো করা হয়, তো এটা হচ্ছে যেহেতু কার্তিক এখন ছোট ছেলের মতন আমাদের বাড়িতে আছে, সেই জন্য ষষ্ঠী হিসেবে ঋতু ঠাকুরকে বাড়িতে তোলা হয়েছে। আর এই যে দেখো বলতে বলতে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি এদিকে একদম রেডি হয়ে গেছি। পুরোহিত ঠাকুর বলেছিল যেরকম সময় আসার কথা, আমি তার মধ্যেই রেডি হয়ে গেছি। হয়ে গিয়ে এখন তোমাদের দাদা ভাই আর আমি মিলে বাড়ির যে ঠাকুরগুলো রয়েছে, সন্ধেবেলা ফুল টুল নিয়ে এসেছিলো, মানে ফ্রেশ ফুল দেখতেই পাচ্ছ। আর এই ফুলগুলোকে আমরা দুজনে মিলে সব ঠাকুর ঘরে লাগিয়ে দিচ্ছিলাম, মানে সব মানে ঠাকুরের গলায় আর কি দিচ্ছিলাম, যেহেতু বাড়িতে একটা পুজো হবে এই জন্য আর কি। আর এসে দেখি কি আমার ঠাম্মা, ছোটো পিসা, পিসোমশাই সবাই এসে গেছে, মা বাপি সবাই এসে গেছে। আমি তখন রেডি হচ্ছিলাম, আমি জানতাম এসেছে কিন্তু দেখা করতে আসতে পারিনি, তো একবারে রেডি হয়ে নিচে এলাম। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই এখানে ঠাম্মা দাদু আছে, দিদা দাদু আছে, ওনাদের গলায় মালা দিচ্ছেন, যেহেতু বাড়িতে একটা পূজা সেই হিসেবে গলায় মালা দিচ্ছে। আর আমার মা এদিকে এসে সব কিছু করছে, মানে যেহেতু আমাদের বাড়ি সবাই এসে গেছে তো মা একটু আমাকে কাজে হেল্প করছিল, আমি তো এত কিছু করতে পারছিলাম না, পারতামও না। মা এই জন্য সবাইকে একটু জল মিষ্টি এসব দিচ্ছে। আর এই যে দেখো আমাদের মা এখানে, পিসিমণি সবাই আছে, সবাই বাড়ির লোক মোটামুটি আসছে আস্তে আস্তে, মানে বাড়িটা আস্তে আস্তে সব লোকজন আসছে, বেশ ভালো লাগছে। ফার্স্ট তো আমাদের বাপের বাড়ি থেকে, মানে আমাদের বাড়ি থেকে সবাই চলে এসেছিলো।
আর এই যে দেখো বড় পিসোমশাই এসে গেছে, এখানে ভাইও এসে গেছে। পিসার তো খুব আসার ইচ্ছা ছিল, বড় পিসার আসতে পারেনি, কারণ পিসার খুব পায়ের সমস্যা হয়ে গিয়েছিলো লাস্ট মুহূর্তে, এই জন্য আসতে পারলো না। তো সেজন্য মন খারাপ লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, পরে আসবে বলেছে। আর এই যে তোমাদের দাদাভাইকে দেখলে, তোমাদের দাদাভাই হচ্ছে কি বসে বসে মাটির ডেলা করছে, যেটা কি লাগবে পুজোতে। আর এই যে দেখো বলতে বলতে আমাদের পুরোহিত মশাই এসে গেছে। পূজার সব তো কাজ রেডি হয়েই গেছে প্রায়। আর বনি, বাবুয়া আর লিজা সকাল থেকেই সব জোগাড় করছে, মোটামুটি ওরা সবই কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে আগেই বলছিলাম, বাবুয়া সমস্ত মানে এত কিছু জানে, ও ছাড়া তো মানে একদম পুজোর কাজটা একদম পুজো পাটটা পুরো অসম্পূর্ণ থেকে যেত। এত জোগাড় করতে আমরা কেউই পারতাম না, আমরা জানি না মেন কথা কীভাবে কী করতে হয়, ও সবটা জানে। তো ওই জন্য ভীষণভাবে ও আমাদেরকে হেল্প করেছে। আর ও না থাকলে আমাদের পুজো করতে আরও অনেকটা, প্রায় আরও কম করে হলেও এক দু ঘন্টা দেরি হয়ে যেত। ও ছিল বলেই তাড়াতাড়ি সব জোগাড়টা করে রেখেছিলো বলে পুজোটা তাড়াতাড়ি বসতে পেরেছে। শুধু ঠাকুরমশাই এসে এই মালাগুলোকে শুধু পরিয়ে দিচ্ছিলেন, আর টুকটাক যে কাজগুলো থাকে যেগুলো পুরোহিত ছাড়া করা যায় না সেগুলোই শুধু বাকি ছিল। বাদ বাকি সব কাজ কিন্তু বাবুয়া একদম করে রেখে দিয়েছে, রেডি করে রেখে দিয়েছে। আর তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু সকাল থেকে প্রচুর পরিশ্রম হচ্ছে, আর এদিকে না খেয়ে আছে, তো সেটাও একটা খুব মানে একটা খারাপ লাগছিলো যে ও এমনিতেই মানে না খেয়ে থাকতে পারে না, কিন্তু কি করবে, কার্তিক পুজো, ছেলে এসেছে বাড়িতে, তো বাবাকে একটু কষ্ট করতেই হবে, সেই জন্যই এত কাজ করছে। যাই হোক, আর এই যে দেখো কার্তিকের জন্য সাজ সরঞ্জাম তো তোমাদেরকে ভালো করে শেয়ার করতে পারবো না, কারণ কি ভিডিওটা ফার্স্ট কথা হচ্ছে আমি করতে পারছিলামই না। আমার এক বোন এসেছিলো, আমার ছোটো পিসার ছোটো মেয়ে, তো ওর নাম হচ্ছে ডল। ডল এসেছিলো, ওই এসে আমাকে, ওকে আমি বললাম যে আমার একটু ভিডিও করে দেওয়ার জন্য, ও কিন্তু পুরো ভিডিওটা ওই করেছে। আর ওই দিন সন্ধেবেলা যে লাইভ চলছিল, লাইভেও তোমরা অনেকেই জয়েন্ট করেছিলে, অনেকেই দেখছিলে, সেই লাইভটাও কিন্তু তখন ওই মানে কন্টিনিউ করছিল। তখন তো আমি পুজোয় বসেছিলাম, আমি তো করতেই পারতাম না। আর বাড়িতে পুজো মানে বুঝতেই পারছো কতটা চাপে ছিলাম, কতটা প্রেশার ছিল। তো ও কিন্তু আমাকে এই পুরো ভিডিওটা আজকে দেখতে পাচ্ছ তোমরা ওর জন্যই, ও না ভিডিওটা করে দিলে আমি কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। আর এই যে দেখো ঠাকুরমশাই আমাদের কার্তিক সোনাকে টোপর পরিয়ে দিয়েছে। আর এই যে দেখো ঠাম্মা, বড় পিসোমশাই, এখানে ছোট পিসোমশাই, ছোট পিসা, মামারা, ভাই আর সবাই চলে এসেছে। খুব আনন্দ লাগছে বাড়িতে, একদম মানে হই হই হচ্ছে, লোকজন এসে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার ছোট পিসার বড় মেয়ে, যে হচ্ছে কি সকাল থেকেই আছে, তোমরা ওকে দেখতেই পাচ্ছ। আর ছোট মেয়ে যে আছে তাকে তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ কি ও ভিডিওটা করছে। ওর কোনো ছবি তোমাদের সাথে কমিউনিটিতে পোস্ট করবো, তোমরা ওখান থেকে দেখে নেবে। আমারও খুব ইচ্ছা করছে ওকে দেখানোর জন্য, কারণ কি যার জন্য আমার এই কার্তিক পুজোর ভ্লগটা আমি দিতে পারছি, তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তাকে আমি না দেখাতে পারলে আমারও খুব খারাপ লাগবে।
এই যে দেখো এদিকে হচ্ছে কি খাবার এসে গেছে। আমাদের তো তোমাদেরকে বলা হয়নি আগে থেকে, আমাদের বাড়িতে রান্না করা সেরকমভাবে এ হয়নি বলে রান্নাটা করা হয়নি। আমাদের হোম ডেলিভারি খাবার ছিল অর্ডার দেওয়া, তো সেই খাবার এসে গেছে, ওই খাবারটাই এলো তখন। তারপর তোমাদের দাদাভাই গেছে ওপরে খাবারগুলো রেডি করার জন্য, দেখাতে হবে জায়গা টায়গা, এই জন্য গেছে। কারণ কি অনেক লোক আছে, অনেকেই তো আবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবে এরকম আছে, তাড়াতাড়ি ব্যাচ শুরু না করলে খুব অসুবিধা হবে, এই জন্যই রেডি করতে গেছে। আর যেহেতু পুজোয় বসে পড়লে আমরা উঠতে পারবো না, এই জন্য আর কি তোমাদের দাদাভাই আগে সব কাজ করে রাখছে। এই যে দেখো সবাই হেল্প করছে, আমাদের বাড়িতে এত লোকজন, সবাই নিজেদের, কিন্তু সবাই এত কাজ করে দিচ্ছে, এত হেল্প করছে, মানে কি বলবো। আর এই যে দেখো আমাদের মাও কি সুন্দর সবার মাঝখানে বসে আছে, কারণ বাড়িতে এত লোকজন এসেছে, ওরও দেখে ভীষণ খুশি, ও ওরও খুব ভালো লাগছে, এই জন্য আমাদের সবার সাথে ও একটু টাইম কাটাচ্ছে। এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা এসে গেছে, আমাদের যিনি কার্তিকের কাক মানে কাকাইরা আছে এসে গেছে পুজোর অনুমতি দেওয়ার জন্য, সেই পুজোটাই এখন চলছে।
সকারী পূজনায়।
এটা কথা আমি জানতাম না যে যারা কি কার্তিককে বাড়িতে দিয়ে যায় তাদের অনুমতি ছাড়া এই পুজো মানে শুরু করা যায় না। তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা এসে পুজোর অনুমতি দিয়ে গেল, এভাবে বসে তারপর পুজো শুরু হলো। পুজো শুরু হবার মানে পুজোতে আমাদেরকে আর একটু পরেই বসতে হবে, তার মধ্যে দেখো আমার মামার বাড়িরও সবাই চলে এসেছে। তো খুব ভালো হলো, সবার সাথে একটুখানি হলেও দেখা করতে পারলাম, কথা বলতে পারলাম। আসলে কি বলতো, পুজোয় পুজোয় বসে গেলে আর আমরা উঠতে পারতাম না, আর কারোর সাথেই দেখা করা কথা বলা কিছুই করতে পারতাম না। তাই পুরোহিত মশাই বললেন যে যা দেখা করার আগে করে নাও, কথা বলার বলে নাও, তোমরা পুজো থেকে আর উঠতে পারবে না, তো অনেকটা সময় লাগবে। এই জন্য সবার সাথে দেখা হয়ে গেল, এটাও বেশ খুব ভালো লাগলো। তবে সবার সাথে দেখা হয়নি, অনেকের সাথেই হয়েছে। এই যে দেখো আমরা এখন পুজোয় বসলাম, আর তো নতুন জামা কাপড় পরে পুজোয় বসতে হয়, এটা যেরকম নিয়ম থাকে তোমরা সবাই জানো। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা তো আমাদের বাড়ির থেকে দিয়েছে, মানে আমার মায়েরা দিয়েছে। আর তোমাদের দাদা ভাইও যে সকাল মানে যেটা আগে পরেছিল যে পাঞ্জাবি, এটা সেটাও মায়েরা দিয়েছে। ভেবেছিল কি ও তো অনেক সময় কি হয় মানে এই গেঞ্জি আর গায়ে গামছা দিয়ে পুজোয় বসতে একটু লজ্জা লাগে, ধুতি পরতেও লজ্জা লাগে, এই জন্য পরতে চায় না। তো ভেবেছিল দুরকমই দেওয়া থাক। এটা পুরোহিত মশাই আমাদের বলেছিলেন যে স্যান্ডো গেঞ্জি গায়ে গামছা দিয়ে আর ধুতি পরে পুজোয় বসতে, তো এটা তো কিনে দেবে দিয়েই ছিল। তারপরও একটা ওই পাঞ্জাবি আর জোস্তা পাঞ্জাবি দিয়েছিল, যদি না পরতে চায় ওটা পরার জন্য। তো যাই হোক সবাই মিলে বলতে ও পরেছে, শুনেছে, ওটা চেঞ্জ করে এটাই পরে পুজোতে বসেছে। তো ভীষণ ভালো লাগছে। আর আমাদেরকে দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টে জানাবে কীরকম কী লাগছে। আর দেখো আমাদের পুজো পাঠও খুব সুন্দরভাবে মানে সুসম্পন্ন হয়েছে, খুব ভালোভাবে মিটেছে পুজোর কাজ। আমরা তো দেখতেই পাচ্ছ পুজোর কাজ নিয়েই ব্যস্ত ছিলাম। আর আমাদের বাড়িতে যে গেস্ট আসছে তাদেরকে অ্যাটেন্ড করা, তাদেরকে মানে আপ্যায়ন করা, এই যে ব্যাপারটা সবটা কিন্তু দিদি ভাই, আমার বোনই আর আমার মা কিন্তু একদম সামলে নিয়েছে।
আর আমাদের ফ্যামিলি মেম্বার চারজন শুনতেই কম লাগে, শুনেই মনে হয় কমজন, কিন্তু অ্যাকচুয়াল আমাদের ফ্যামিলি মোটেও এতটা মানে ছোটো না বা কম না। তোমাদের দাদা ভাইয়ের বড় মা জেঠিমা সবাই কিন্তু আমাদের সাথে পাশেই থাকেন, পিসিমণিদের ফ্যামিলি পাশেই থাকেন, তো সবাই মিলে আমরা একসাথে থাকি। আমাদের পুরো ফ্যামিলিটাকে এক মনে হয়। আমার বাপের বাড়ির ফ্যামিলি, এখানের ফ্যামিলি সবটাকেই যেহেতু, আর আমরাও যেহেতু সবাই একসাথে থাকি, তো এটা তো পুরোটা ফ্যামিলি মানে কেন্দ্রিক কাজ, তাই না? তো ফ্যামিলি কেন্দ্রিক অনুষ্ঠান আর কি, সেই জন্য সবাই মিলেই সব কাজ করছে আর করছে। তো এই জন্যই এত সুন্দরভাবে আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে, আমরা পুজোর দিকে মন দিতে পেরেছি, যেহেতু সবাই রয়েছে, সবাই মিলে হেল্প করছে আমাদেরকে। তো খুব ভালো লেগেছে আমার এই বন্ডিংটাও ভীষণ মানে খুব ভালো লেগেছে, খুব ভালো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কিন্তু পুজোর কাজ এগিয়ে গেছে। এখন চক্ষুদান চলছে, তারপর হচ্ছে কি আরতি হলো, আরতির পর ওই যে মা এসেছে মাথায় ওই পঞ্চপ্রদীপের শিখা দিতে, আর সবাইকে দিয়ে দিল। আর তোমাদের কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এই যে দেখো তারপর আমার এক পিসা এসেছে, পিসা পিসোমশাই এসেছে, তো এই ছাতাটা আমাদের জন্য নিয়ে এসেছে। আর এটা হচ্ছে কি এক্সট্রা করে গিফট আর কি, আলাদা গিফট দিয়েছে, আর তার সাথেও এটাকে নিয়ে এসেছে। এই জন্য আমাদের মা আর কি ছাতাটা নিয়ে আমাদেরকে দিচ্ছে যে এটা ফুল ফ্যামিলির ছাতা, যে আমরা সবাই মিলে বেরোবো, এরকম আর কি বলছিল আর মজা করছিল। আর এই যে দেখো এদিকে হচ্ছে আমাদের যে আঠাশ প্রদীপ থাকে সেটাকে আমরা জ্বালাচ্ছি, সেটা জ্বালানো হচ্ছে। আর এটা কি বলে মানে মনের যা ইচ্ছা থাকে সেটা ইচ্ছার কথা বলে আর কি মানে প্রদীপ জ্বালতে জ্বালাতে। এটা অন্যান্য পুজোতে সবাই মিলেই জ্বালায়, কিন্তু যেহেতু এটা কার্তিক পুজো, এটা অন্য পারপাসে পুজোটা, সেজন্য এটা শুধু বললো কি আমাদের দুজনকে এই প্রদীপটা জ্বালাতে। তো আমাদের দেখো প্রদীপটা জ্বালানো হয়ে গেছে, আর খুব সুন্দর দেখতে লাগছিল, একটা থালার মধ্যে এতগুলো প্রদীপ জ্বলছে, তো খুব সুন্দর দেখতে লাগছিল। বিয়ের পর এই মানে কার্তিক পুজোটাই সবারই প্রথম পুজো হয়, তো আমাদেরও এটাই প্রথম পুজো, একসাথে পুজোয় বসা। তো এত ভালো লাগছিলো, একটা আলাদা রকমের একটা এক্সপিরিয়েন্স বলবো, আলাদা রকমের একটা ভালো লাগা ছিল, খুব সুন্দর। মানে সত্যি কথা বলতে এটা আমি ও মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুদের কাছে আমি কৃতজ্ঞ যে এরকমভাবে আমাদেরকে একটা সুন্দর উপহার দেওয়ার জন্য, যার জন্য আমরা এই দিনটাকে এত সুন্দরভাবে পাচ্ছি। তোমাদেরকে আগেও বলেছি কার্তিক পুজো তো নিজেরা কেউ করতে পারে না, নিজেরা বাড়িতে ঠাকুর নিয়ে এসে কেউ না দিয়ে গেলে আমরা পুজো করতে পারতাম না, হয়তো কেউ না কেউ দিয়ে যেতই, কিন্তু এটা যেহেতু তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা দিয়ে গেছে, তো সেই জন্য এদের ওদেরকেই বললাম আর কি। খুব ভালো লেগেছে এটা। আর এই যে দেখো আমাদেরও সকাল থেকে বেশ মানে একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স বলতে পারি, সারা দিনটা যে কাটছে একদম অন্যরকমভাবে। সকাল থেকে আমার সত্যি বলতে কি কিছু খাওয়া হয়নি, যেহেতু জানো এমনি কার্তিক পুজো করতেই হয় আর কি, শুকিয়ে যেহেতু পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যাপার থাকে। আর তোমাদের দাদাভাই তো এমনি পারে না এতক্ষণ থাকতে, শুকিয়ে থাকতে শরীর খারাপ করবে আর করবে, এত খাটাখাটুনি প্রেশার, তো এই জন্য আর কি ও অল্প টুকটাক মানে হচ্ছে কি ওই মিষ্টি জল একটু খেয়েছিল। আমাদের পুরোহিত মশাই বলেই ছিল যে ভাইকে শুকিয়ে থাকতে হবে না, এরকমভাবে একজন থাকলেই হবে। আর আমি এজন্য কি ছিলাম, একদম শুকিয়েছিলাম। তো আমার ভীষণ মানে এটাতে আমি সত্যি কথা বলবো কি একটুও কষ্ট মনে হয়নি, মানে এটা একদম মনে হচ্ছিলো যে এটা করছি এটা আমাদের ছেলের জন্য করছি। তো এই জন্য একদম মানে এমনি তো তোমরা জানোই সবাই যে একটা যতই হোক না কেন একটা মানে নিজের সন্তান রূপে যাকে পুজো করছি আর করছি তার জন্য তো এইটুকুটা তো কিছুই মনে হচ্ছে না, সত্যি খুব ভালো লাগছিল। আর এই যে দেখো এখন আমাদের হোম হচ্ছে, হোম প্রায় শেষ হয়ে গেছে। এখন কি ওই তোমাদের দাদাভাইকে আর আমাকে ডাকলো এখানে ওই কি হোমে ঘি দেওয়ার জন্য, জ্বালানোর জন্য, আর হচ্ছে যেরকম মানে নিয়মকানুন থাকে সেটাই হচ্ছে পুরোহিত মশাই আমাদের দিয়ে করাচ্ছিলেন। আর তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেল, এরপর আমি করছি। তারপরও পুজো হয়ে গেছে, এরপর একবার উঠেছিলাম সবার সাথে একটু দেখা দেখা করলাম। আর এখন এটা হয়ে গেলেই আমাদের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে, কমেন্ট বক্সে জানাবে। তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এবছর কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে এটাও জানাতে কিন্তু ভুলবে না। আর আমাদের পুজো তোমাদের কেমন লাগলো, আমাদের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে দেখো ওপরে খেতে মানে বসানো হয়েছিল, আমাদের ছাদে প্যান্ডেল হয়েছে তোমরা জানোই। এই যে আমার মা, ঠাম্মা, ছোটো পিসা, লতা পিসা, বনি সবাই বসে আছে, এরা সব খাচ্ছিলো। আর আমাদের খাওয়ার মেনুতে ছিল হচ্ছে স্যালাড, সস, ভেজিটেবিল, কড়াইশুটির কচুরি, চানা পনির, আর কি ছিল স্টাফ আলুর দম, পোলাও, চাটনি, পাঁপড়, আইসক্রিম, মিষ্টি, এরকম নর্মাল। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে।